পয়গম্বর আরবি বলেন, সন্তান তার মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইলেই আমার আল্লাহ ওই সন্তানের আমল নামায় কবুল হজের সওয়াব দিয়া দেয়।
পয়গম্বর আরবি বলেন, সন্তান তার মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইলেই আমার আল্লাহ ওই সন্তানের আমল নামায় কবুল হজের
খেদমতে মা দর পেদার কুন ইখতিয়ার, তাকে বাসি দরদু আলম বখতিয়ার।
খেদমতে মা দর পেদার ইখতিয়ার তাকে বাসি দরদু আলম বখতিয়ার।
খেদমতে মা দর বেদার কুন সুবহ শাম, তাকে বাসি দরদু আলম মে কুনাম।
খেদমতে মা দর পেদার সুবহ শাম তাকে বাসি দরদু আলম মেকুনাম।
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
মায়ের লৌহে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লও।
বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও।
বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও।
বাবার দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও, বাবার দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও।
বাবার দোয়া লৌহে মুমিন, বাবার দোয়া লও, বাবার দোয়া লৌহে মুমিন, বাবার দোয়া লও।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইহসানা।
আল্লাহ সন্তানদেরকে বলেন, ও সন্তানেরা, তোমরা তোমাদের মা বাবার সাথে ইহসান করো, মা বাবার সাথে সৎ আচরণ করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো।
আল্লাহ সন্তানদেরকে বলেন, ও সন্তানেরা, তোমরা তোমাদের মা বাবার সাথে ইহসান করো, মা বাবার সাথে সৎ আচরণ করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো।
তাহলে কোরআনের এই আয়াতে আল্লাহ সরাসরি মা বাবার সাথে ভালো ব্যবহার করার আদেশ দিয়েছেন, মা বাবার সাথে সৎ আচরণ করার আদেশ দিয়েছেন।
তাহলে কোরআনের এই আয়াতে আল্লাহ সরাসরি মা বাবার সাথে ভালো ব্যবহার করার আদেশ দিয়েছেন, মা বাবার সাথে সৎ আচরণ করার আদেশ দিয়েছেন।
তাহলে বোঝা গেল মা বাবার দাম অনেক অনেক গুণে বেশি।
তাহলে বোঝা গেল মা বাবার দাম অনেক অনেক গুণে বেশি।
মা বাবার দাম কেমন?
মা বাবার দাম কেমন?
আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন,
আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন,
ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন
ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন
কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল।
কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিলওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল।
আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনাকে সাহাবায়ে কেরাম অথবা অন্য কোনো মানুষেরা জিজ্ঞাসা করে, ও পয়গম্বর, আমরা যখন কোনো টাকা পয়সা খরচ করব, যখন কোনো টাকা পয়সা আমরা দান করব, সর্বপ্রথম আমরা টাকা পয়সা কাদের পিছনে খরচ করব?
আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনাকে সাহাবায়ে কেরাম অথবা অন্য কোন মানুষেরা জিজ্ঞাসা করে, ও পয়গম্বর, আমরা যখন কোনো টাকা পয়সা খরচ করব, যখন কোনো টাকা পয়সা আমরা দান করব, সর্বপ্রথম আমরা টাকা পয়সা কাদের পিছনে খরচ করব।
আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, নবী আপনি ওই সমস্ত প্রশ্নকারী মানুষদেরকে জানাইয়া দেন, তোমরা যদি তোমাদের সম্পদগুলি খরচ করতে চাও তাহলে সর্বপ্রথম খরচের জায়গা হলো তোমার মা বাবা।
আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, নবী আপনি ওই সমস্ত প্রশ্নকারী মানুষদেরকে দেন, তোমরা যদি তোমাদের সম্পদগুলি খরচ করতে চাও তাহলে সর্বপ্রথম খরচের জায়গা হলো তোমার মা বাবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই আয়াত দ্বারাও বোঝা যায় মা বাবার দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি।
তাহলে এই আয়াত দ্বারাও বোঝা যায় মা বাবার দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি।
আল্লাহ বলেন, ও সন্তান, তুমি যদি টাকা পয়সা খরচ করতে চাও তাহলে সর্বপ্রথম তুমি তোমার মা বাবার জন্য তোমার মা বাবার পিছনে টাকা খরচ করো।
আল্লাহ বলেন, সন্তান, তুমি যদি টাকা পয়সা খরচ করতে চাও তাহলে সর্বপ্রথম তুমি তোমার মা বাবার জন্য তোমার মা বাবার পিছনে টাকা খরচ করো।
অথচ আজকে সমাজের দিকে যদি আমরা তাকাই,
অথচ আজকে সমাজের দিকে যদি আমরা তাকাই,
এমন কপাল পোড়া সন্তানের খবরও আমরা জানি।
এমন কপাল পোড়া সন্তানের খবরও আমরা জানি।
সন্তান আজকে নিজের জন্মদাতা মা বাবার পিছনে টাকা খরচ করে না।
সন্তান আজকে নিজের জন্মদাতা মা বাবার পিছনে টাকা খরচ করে না।
মা বাবা দেশে ছোট একটা ঘরে থাকে, ভাঙ্গা ঘরে থাকে, আর কুলাঙ্গার কপাল পোড়া সন্তান এমনও আছে ঢাকাতে ফ্ল্যাট বাসা নিয়ে থাকে, আছে না নাই?
মা বাবা দেশে ছোট একটা ঘরে থাকে, ভাঙ্গা ঘরে থাকে, আর কুলাঙ্গার এমনও আছে ঢাকাতে ফেলার বাসা নিয়ে থাকে, আছে না নাই?
এমন সন্তানের খবর আমরা জানি।
এমন সন্তানের খবর আমরা জানি।
অনেক সন্তান নিজের মা বাবাকে টাকা পয়সা দেয় না, নিজের মা বাবার জন্য টাকা পয়সা খরচ করে না।
অনেক সন্তান নিজের মা বাবাকে টাকা পয়সা দেয় না, নিজের মা বাবার জন্য টাকা পয়সা খরচ করে না।
ওই সন্তান আমরা দেখি অনেক ক্ষেত্রেই তার বাবা পীর বাবা, তার পীরের জন্য যাকে পীর বাবা ডেকেছে তার জন্য গরু ছাগল মহিষ হাদিয়া নিয়ে যায়, কিন্তু নিজের ঘরে আপন মা বাবা না খাইয়া আছে ওই কপাল পোড়া সন্তান একটা বারের জন্যেও খবর নেয় না।
ওই সন্তান আমরা দেখি অনেক ক্ষেত্রেই তার বাবা পীর বাবা, তার পীরের জন্য যাকে পীর বাবা ডেকেছে তার জন্য গরু ছাগল মহিষ হাদিয়া নিয়ে যায়, কিন্তু নিজের ঘরে আপন মা বাবা না খাইয়া আছে ওই কপাল পোড়া সন্তান একটা বারের জন্যেও খবর নেয় না।
এরে মুসলমান নবীর উম্মতের দল,
এরে মুসলমান নবীর উম্মতের দল,
তুমি তোমার পীরকে দাও, তুমি তোমার বুজুর্গকে দাও, তুমি আরেকজনকে দাও, কোনো অসুবিধা নাই, কিন্তু তুমি তোমার পীর বাবাকে দেওয়ার আগে সর্বপ্রথম সন্তান তুমি তোমার জন্মদাতা মা বাবাকে দিয়া নাও, এরপরে যদি তোমার থাকে তুমি অন্যকে দাও, কোনো অসুবিধা নাই।
তুমি তোমার পীরকে দাও, তুমি তোমার বুজুর্গকে দাও, তুমি আরেকজনকে দাও, কোনো অসুবিধা নাই, কিন্তু তুমি তোমার পীর বাবাকে দেওয়ার আগে সর্বপ্রথম সন্তান তুমি তোমার জন্মদাতা মা বাবাকে দিয়া নাও, এরপরে যদি তোমার থাকে তুমি অন্যকে দাও, কোনো অসুবিধা নাই।
আল্লাহ তাআলা বললেন, তোমরা যদি কোনো কিছু খরচ করতে চাও তোমার মা বাবার জন্য খরচ করো।
আল্লাহ তাআলা বললেন, তোমরা যদি কোনো কিছু খরচ করতে চাও তোমার মা বাবার জন্য খরচ করো, তাহলে এই আয়াতের দ্বারাও মা বাবার কেমন দাম, অনেক দাম, অসীম দাম, এটা বোঝা যায়।
তাহলে এই আয়াতের দ্বারাও মা বাবার কেমন দাম, অনেক দাম, অসীম দাম, এটা বোঝা যায়। এরপরে আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
এরপরে আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
ও মুমিন, ও সন্তান, ও মানুষেরা, তোমরা তোমার মা বাবার সাথে ইহসান করো, ইহসান।
ও মুমিন, ও সন্তান, ও মানুষেরা, তোমরা তোমার মা বাবার সাথে ইহসান করো, ইহসান।
মা বাবার কেমন দাম?
মা বাবার কেমন দাম?
একজন সাহাবী রহমাতুল্লিল আলামিনের দরবারে হাজির, পয়গম্বরকে ডেকে ডেকে বলতেছেন, পয়গম্বর, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ও নবী, আমি আপনার কাছে জানতে চাই আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা?
একজন সাহাবী রহমাতুল আলামিনের দরবারে হাজির, পয়গম্বরকে ডেকে ডেকে বলতেছেন, পয়গম্বর, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ও নবী, আমি আপনার কাছে জানতে চাই আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা?
রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবী, আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল হলো আস-সালাতু আলা ওয়াকতিহা, বান্দা বান্দি সময় মতো নামাজ পড়া, এটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল।
রহমাতুল আলামিন বলেন, সাহাবী, আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল হলো আস-সালাতু আলা ওয়াক্তিহা, বান্দা বান্দি সময় মতো নামাজ পড়া, এটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল।
এবার ওই সাহাবী আবার প্রশ্ন করে, সুম্মা মান, এরপরে কোনটা?
এবার ওই সাহাবী আবার প্রশ্ন করে, সুম্মা এরপরে কোনটা?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়া বলেন, সাহাবী, আল্লাহ তাআলার কাছে এরপরে সব চাইতে প্রিয় আমল সুম্মা বিররুল ওয়ালিদাইন, ছেলে মেয়ে ছেলে সন্তান তার মা বাবার সাথে ভালো ব্যবহার করা, মা বাবার সাথে সদাচরণ করা, এটা হলো নামাজের পরেই আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়া বলেন, সাহাবী, আল্লাহ তাআলার কাছে এরপরে সবচাইতে প্রিয় আমল সুম্মা বিররুল ওয়ালিদাইন, ছেলে মেয়ে ছেলে সন্তান তার মা বাবার সাথে ভালো ব্যবহার করা, মা বাবার সাথে সৎ আচরণ করা, এটা হলো নামাজের পরেই আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল।
মা বাবার দাম কেমন?
মা বাবার দাম কেমন?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছেন,
এক পর্যায়ে পয়গম্বর আরবি সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, আলা উহাদ্দিসুকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে সবচাইতে কবিরা গুনাহ কোনটা বলবো নাকি?
এক পর্যায়ে পয়গম্বর আরবি সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, আলা উহাদ্দিসুকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে সবচাইতে কবিরা গুনাহ কোনটা বলবো নাকি?
সাহাবায়ে কেরাম বলতেছেন, নবী আপনি অবশ্যই আমাদেরকে জানাইয়া দেন, কবিরা গুনাহের মধ্য থেকে সবচাইতে বড় কবিরা গুনাহ কোনটা?
সাহাবায়ে কেরাম বলতেছেন, নবী আপনি অবশ্যই আমাদেরকে জানাইয়া দেন, কবিরা গুনাহের মধ্য থেকে সবচাইতে বড় কবিরা গুনাহ কোনটা?
নবী আমার বলে, আল ইশরাকু বিল্লাহ।
নবী আমার বলে, আল ইশরাকু বিল্লাহ।
ও সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলার কাছে সবচাইতে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা, শরীক করা।
ও সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলার কাছে সবচাইতে কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা, শরীক করা।
ওয়া উকুকুল ওয়ালিদাইন, নবী বলেন দ্বিতীয় নাম্বারে সবচাইতে কবিরা গুনাহ হলো সন্তান তার মা বাবার সাথে খারাপ ব্যবহার করা।
ওয়া উকুকুল ওয়ালিদাইন, নবী বলেন দ্বিতীয় নম্বরে সবচাইতে কবিরা গুনাহ হলো সন্তান তার মা বাবার সাথে খারাপ ব্যবহার করা।
তাহলে সবচাইতে ভালো আমল হলো মা বাবার সাথে ভালো ব্যবহার করা, আর সবচাইতে খারাপ আমল কবিরা গুনাহ হলো মা বাবার সাথে খারাপ ব্যবহার করা।
তাহলে সবচাইতে ভালো আমল হলো মা বাবার সাথে ভালো ব্যবহার করা, আর সবচাইতে খারাপ আমল কবিরা গুনাহ হলো মা বাবার সাথে খারাপ ব্যবহার করা।
এরে মুসলমান নবীর উম্মতের দল, এজন্যে যুবক ভাই পায়ে হাত দিয়া বলি, খারাপ কাজ করিও না, ভালো কাজের দিকে আগাও।
এর মুসলমান নবীর উম্মতের দল, এজন্য ভাই পায়ে হাত দিয়া বলি, খারাপ কাজ করিও না, ভালো কাজের দিকে আগাও।
ওই মা বাবা তোমার জন্য ছোট সময় তোমাকে দুনিয়ায় আনতে গিয়া কি পরিমাণ কষ্ট করেছে, ওই মা বাবাকে চিনো।
ওই মা বাবা তোমার জন্য ছোট সময় তোমাকে দুনিয়ায় আনতে গিয়া কি পরিমাণ কষ্ট করেছে, ওই মা বাবাকে চিনো।
ও যুবক ভাই, আজকে যারা ওই মা বাবাকে কাঁদাইতেছো, মা বাবাকে কষ্ট দিয়া মা বাবার চোখের পানি ফালাও, একটা বারের জন্য তুমি বালিশের সাথে মাথাটা লাগাইয়া যদি চিন্তা করতা, তোমার মা বাবা তোমার জন্য কত কষ্ট করেছে, এখনো করতেছে, মরণ পর্যন্ত মা বাবা সন্তানের জন্য কষ্ট করে।
ও যুবক ভাই, আজকে যারা ওই মা বাবাকে কাঁদাইতেছো, মা বাবাকে কষ্ট দিয়া মা বাবার চোখের পানি ফেলাও, একটা বারের জন্য তুমি বালিশের সাথে মাথাটা লাগাইয়া যদি চিন্তা করতা, তোমার মা বাবা তোমার জন্য কত কষ্ট করেছে, এখনো করতেছে, মরণ পর্যন্ত মা বাবা সন্তানের জন্য কষ্ট করে।
তুমি যদি একটু চিন্তা করতা, ও সন্তান, আমি তো বলি তুমি কোনো দিনও তোমার মা বাবাকে কাঁদাইতে পারতা না।
তুমি যদি একটু চিন্তা করতা, ও সন্তান, আমি তো বলি তুমি কোনোদিনও তোমার মা বাবাকে কাঁদাইতে পারতা না।
মা বাবার কেমন দাম?
মা বাবার কেমন দাম?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ওয়ালাদিন বারি ইয়ানজুরু নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ওয়ালাদিন বারি ইয়ানজুরু নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরা।
রহমাতুল লিল আলামিন বলেন, সন্তান, তোমার মা বাবার কেমন দাম?
রাহমাতুল লিল আলামিন বলেন, সন্তান, তোমার মা বাবার কেমন দাম?
তুমি ভালো করে শুনে নাও, কোন সন্তান যদি তার মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকায়, পয়গম্বর আরবি বলেন, সন্তান তার মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইলেই আমার আল্লাহ ওই সন্তানের আমল নামায় কবুল হজের সওয়াব দিয়া দেয়।
তুমি ভালো করে শুনে নাও, কোন সন্তান যদি তার মা বাবার চেহারার দিকে নজরে তাকায়, পয়গম্বর আরবি বলেন, সন্তান তার মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইলেই ওই সন্তানের আমলনামায় কবুল হজের
সাহাবায়ে কেরাম বলে, নবী, ওয়া ইন কুল্লা ইয়াউমিন মিআতা মাররা, ও পয়গম্বর, আমরা যদি আমাদের মা বাবার দিকে দৈনন্দিন একশত বার, দৈনন্দিন যদি একশত বার আমরা আমার মা বাবার দিকে যদি তাকাই, তাহলে একশত কবুল হজের সওয়াব কি আমরা পাবো?
সাহাবায়ে কেরাম বলে, নবী, ওয়া ইন কুল্লা ইয়াউমিন মিআতা মাররা, ও পয়গম্বর, আমরা যদি আমাদের মা বাবার দিকে দৈনন্দিন একশত বার, দৈনন্দিন যদি একশত বার আমরা আমার মা বাবার দিকে যদি তাকাই, তাহলে একশত কবুল হজের সওয়াব কি আমরা পাবো?
পয়গম্বর আরবি বলেন, সাহাবী, একশত বারো যদি দৈনন্দিন তুমি তোমার মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাও, ও সন্তান, আমার আল্লাহ একটু পরিমাণও কৃপণতা করবেন না, আমার আল্লাহর কাছে কোনো কিছু অভাব নাই, আমার আল্লাহ একশত কবুল হজের সওয়াবই তোমার আমল নামায় দিয়া দিবেন।
পয়গম্বর আরবি বলেন, সাহাবী, একশত বারো যদি দৈনন্দিন তুমি তোমার মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাও, ও সন্তান, আমার আল্লাহ একটু পরিমাণ কৃপণতা করবেন না, আমার আল্লাহর কাছে কিছু অভাব নাই, আমার আল্লাহ একশত কবুল হজের সওয়াব তোমার আমলনামায়
খেদমতে মা দর পেদার কুন এখতিয়ার, তাকে বাসি দরদু আলম বখতিয়ার।
খেদমতে মা দর পেদার ইখতিয়ার, তাকে বাসি দরদু আলম বখতিয়ার।
খেদমতে মা দর পেদার কুন সুবহ শাম, তাকে বাসি দরদু আলম মে কুনাম।
খেদমতে মা দর পেদার সুবহ শাম, তাকে বাসি দরদু আলম
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বাবার দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও, বাবার দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও।
বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বাবার দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও, বাবার দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও।
একটি গেলাস পানির ফলে
একটি গেলাস পানির ফলে
বাইজিদের কোলে তুলে,
বাইজিদের কোলে তুলে,
একটি গেলাস পানির ফলে
একটি গেলাস পানির ফলে
বাইজিদের কোলে তুলে। হাত তুলে মা বলেন বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলেন বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বাবার দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদি মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।